বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদ লোহাগাড়া চট্টগ্রামের উদ্যোগে স্বর্ণপদক শ্রীমদ্ ভগবদ্গীতা লিখিত প্রতিযোগিতা, পিতৃ ও মাতৃপূজা, সমস্বরে গীতাস্কুল ভিত্তিক গীতা পাঠ প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাগীশিকের ডকুমেন্টারি উন্মোচন, মহাপ্রসাদ আস্বাদন, বাংলাদেশে এবারই সর্বপ্রথম গীতাস্কুল ভিত্তিক মহানাম কৃষ্ণনাম প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও গীতা উৎসব 2024 গত 17 মে পদুয়া কেন্দ্রীয় শ্রী শ্রী হরিমন্দির কমপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে। বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদের সভাপতি বাপ্পা দাসের সভাপতিত্বে বাগীশিক লোহাগাড়া উপজেলা সংসদের সাধারণ সম্পাদক খোকন সুশীল ও বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদের সাধারণ সম্পাদক পলাশকান্তি দাসের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন S&D Majumdar foundation ট্রাস্টের চেয়ারম্যান ও দানশীল ব্যক্তিত্ব দিলীপ কুমার মজুমদার। উদ্বোধক ছিলেন বাগীশিক কেন্দ্রীয় সংসদের উপদেষ্টা শম্ভু দাস। আশীর্বাদক ছিলেন বাগীশিক চন্দনাইশ উপজেলা সংসদের প্রধান উপদেষ্টা শ্রীমৎ স্বামী অজপানন্দ ব্রহ্মচারী। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদের প্রধান উপদেষ্টা শিক্ষাবিদ সুনীল কুমার চৌধুরী। মহান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টঙ্কারবতীরকুল হরিমন্দির উন্নয়ন কমিটির সভাপতি স্বপন কুমার দাস, বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদের উপদেষ্টা ও পদুয়া সার্বজনীন মহোৎসব উদযাপন কমিটির সভাপতি রিটু দাস বাবলু, পদুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হারুনুর রশিদ। প্রধান বক্তা ছিলেন বাগীশিক চট্টগ্রাম দক্ষিণ জেলা সংসদের সভাপতি দেবাশিস দত্ত ক্রেডিট। আলোকিত বক্তা ছিলেন বাগীশিক কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক বৃষ্টি বৈদ্য, সহ দপ্তর সম্পাদক সুমন মজুমদার হিরো। বিশেষ বক্তা ছিলেন বাগীশিক সাতকানিয়া উপজেলা সংসদের সভাপতি চন্দন দাস ও বাগীশিক লোহাগাড়া উপজেলা সংসদের প্রধান উপদেষ্টা সুভাষ চন্দ্রনাথ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদের উপদেষ্টা প্রকৌশলী রতন দাস, তপন কুমার দাস, বাগীশিক চট্টগ্রাম দক্ষিণ জেলা সংসদের সহসভাপতি শ্যামল বৈদ্য, পুলক চৌধুরী, সুলাল ধর, সহ দপ্তর সম্পাদক শিমুল দাস। সংবর্ধীয় অতিথি ছিলেন বিশিষ্ট সমাজসেবক দেবব্রত দাস দেবু, বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদের আশীর্বাদক আনন্দ দাস, উপদেষ্টা ডাক্তার শুভাশিস রায়, বিপ্লব দাস, সহদেব দাস, সুকুমার দাস, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ লোহাগাড়া উপজেলা শাখার সভাপতি ডাক্তার রিটন দাস, শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ লোহাগাড়া উপজেলা শাখার সভাপতি পলাশ দাস, বাগীশিক লোহাগাড়া উপজেলা সংসদের সভাপতি ডাক্তার সুকুমার নাথ, সহসভাপতি মধুকান্তি দাস, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক দয়াল দাস, সাংস্কৃতিক সম্পাদক রাজীব দাস, বাগীশিক পদুয়া ইউনিয়ন সংসদের পৃষ্ঠপোষক মিন্টু দাস, আশিস কুমার দাস, বিকাশ শিকদার, জিকু দাস। অনুষ্ঠানে উপস্থিত থেকে আরও বক্তব্য রাখেন সনাতনী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও প্রতিনিধিবৃন্দ। অনুষ্ঠানে প্রায় ৩,০০০ ভক্তবৃন্দের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে পদুয়া কেন্দ্রীয় হরিমন্দির প্রাঙ্গণ। দুপুরে মহাপ্রসাদ আস্বাদন করা হয় উপস্থিত সকল ভক্তবৃন্দের মাঝে। স্বর্ণপদক লিখিত গীতা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ক বিভাগে প্রথম স্থান অর্জন করেন সুনন্দা দাস, দ্বিতীয় স্থান অর্জন করেন দীপা দাস, তৃতীয় স্থান অর্জন করেন পূজা দাস। খ বিভাগে প্রথম স্থান অর্জন করেন রৌদ্রধর নীল, দ্বিতীয় স্থান অর্জন করেন তনুশ্রী দাস দীপান্বিতা, তৃতীয় স্থান অর্জন করেন অপসরী অর্পা দাস স্বস্তিকা। গ বিভাগে প্রথম স্থান অর্জন করেন সজ্যোতি দাস, দ্বিতীয় স্থান অর্জন করেন সুব্রত সুশীল, তৃতীয় স্থান অর্জন করেন দিব্যদেব। সমস্বরে গীতা স্কুল ভিত্তিক গীতা পাঠ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করেন শ্রীহরি গীতা বিদ্যাপীঠ, দ্বিতীয় স্থান অর্জন করেন প্রভাতী গীতা সংঘ, তৃতীয় স্থান অর্জন করেন নীলমাধব গীতা বিদ্যাপীঠ। গীতা স্কুল ভিত্তিক মহানাম কৃষ্ণনাম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম স্থান অর্জন করেন প্রভাতী গীতা সংঘ, দ্বিতীয় স্থান অর্জন করেন ধ্রুবতারা গীতা বিদ্যাপীঠ, তৃতীয় স্থান অর্জন করেন চৌধুরীপাড়া গীতা শিক্ষানিকেতন। পরে তিনটি ধর্মীয় প্রতিযোগিতায় শিক্ষার্থীদের মাঝে ১ লক্ষ টাকার পুরস্কার বিতরণ করা হয়। লোহাগাড়া উপজেলা প্রতিনিধি শান্তধরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে লিপি দাসের কণ্ঠে sanatantv, চট্টগ্রাম।